আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, মৎস্য অধিদপ্তরে কিন্তু এই যে প্রায় এক বছরের কাছাকাছি হয়ে গেল, এক বছর হয় নাই কিন্তু কাছাকাছি, এখানে বিভিন্ন পদে কিন্তু পরীক্ষা দিয়েছিল বাংলাদেশের 64 জেলা থেকে। সেটার রেজাল্ট কিন্তু এখন পর্যন্ত পাবলিশড হওয়ার কোনো সম্ভাবনা সংকেত কোথাও নাই। এটার সাথে যেগুলো পরীক্ষা হয়েছে সবগুলার কিন্তু আপনার রেজাল্ট কিন্তু পাবলিশড হয়ে গেছে অলরেডি। কিন্তু তারা পাবলিশ না করে এর মধ্যে যে প্রকল্প তাদের লোক ছিল, যে নিয়োগগুলো হয়েছে 1 বছর মেয়াদি, 2 বছর মেয়াদি প্রকল্পের মাধ্যমে, সেগুলারে তারা রাজস্ব খাতে পারমানেন্ট করে নিত। সেই বিষয় নিয়ে আজকে একটু কথা বলবো। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন এবং সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন যে বিষয়টা হলো আমি একটু পড়ে শোনাই। মৎস্য অধিদপ্তরের নিম্নবর্তী সমাপ্ত প্রকল্পতে রাজস্ব খাতে স্থানান্তর করা হয়েছে কর্মচারীদের চাকরি স্থায়ীকরণ করছে। এখন এখানে কিন্তু আমি একটু জিনিস বোঝাই, এই যে প্রকল্প যে নিয়োগগুলো হয় এখানে কিন্তু বেশিরভাগই স্বজন প্রীতি, টাকা, আর্থিক লেনদেন, এইভাবে কিন্তু নিয়োগগুলো হয়। এখন তাদের কিন্তু রাজস্ব করে নিছে। তাদের একটু লিস্টগুলো দেখাই, বিভিন্ন পদ, এই দেখেন কাম কম্পিউটার অপারেটর, অফিস সহায়ক, হিসাব রক্ষক, ড্রাইভার ইত্যাদি ইত্যাদি পদে কিন্তু তাদের অলরেডি রাজস্ব করে নিছে। এখন বিষয়টা হইলো, যারা পরীক্ষা দিছে, যারা এক বছর আগে পরীক্ষা অলরেডি দিছে, তাদের কিন্তু রেজাল্ট এখনো কোনো ধরনের পাবলিশড হয় নাই। রেজাল্ট পাবলিশড হয় নাই, রেজাল্ট কিন্তু এখন পর্যন্ত দেয়ও নাই। একটু ওই দিকটা একটু খেয়াল রাখবেন, রেজাল্ট এখন পাবলিশড হয় নাই, রেজাল্ট এখন দেওয়াই নাই। সেই ক্ষেত্রে তাদের রেজাল্ট না দিয়ে কিন্তু তারা প্রকল্প থেকে লোক নিচ্ছে। এখন তারা এটা কি করবে, রেজাল্ট দিবে না বাতিল করবে? এতদিন তো লাগার কথা না। কয়জন পরীক্ষা, এর সাথে বড় বড় পরীক্ষা যেমন রেলওয়ের, তারপরে এর সাথে যে বড় বড় পরীক্ষাগুলো হয়েছে সেগুলোর কিন্তু রেজাল্টগুলো একবারে সাথে সাথে দিয়ে দিছে। এখন তো আর ওই যে খাতা দেখতে সময় লাগে না। আর সেই ক্ষেত্রে তারা কি করতে চাচ্ছে তারাই ভালো জানে। এই যে আপনারা দেখতেছেন এইগুলো সব প্রকল্প নিয়োগ, এই যে কাম কম্পিউটার অফিস সহ, তারপর ড্রাইভার, এগুলো সব হলো প্রকল্প নিয়োগ। এগুলাকে সবগুলারে তারা পার্মানেন্ট করে দিছে। পার্মানেন্ট করে এমনকি তারা পোস্টিং অলরেডি দিয়ে দিছে, কোথায় কি পোস্টিং হবে সেটাও দিয়ে দিছে। এটা কিন্তু একটা মানে একটা অস্থিরকর ব্যাপার একটা, যে তারা যেটা রাজস্ব খাতে নিয়োগ দিছে সেই নিয়োগের রেজাল্ট না দিয়ে তারা প্রকল্পতে যেই লোক আছে সেটা শর্ট দেখাইছে যে আমাদের লোক নাই বর্তমানে, সেক্ষেত্রে প্রকল্প থেকে এগুলা পার্মানেন্ট করছে রাজস্ব খাতে। কেন যেগুলা রেজাল্ট যারা পরীক্ষা দিয়েছে তাদের তো রেজাল্টটা দিতে পারতো, দিয়ে তাদের যে প্রচুর শূন্যপদ ছিল সেগুলো কিন্তু পূরণ করা সম্ভব ছিল। তারা কির জন্য করে না, এটা কিন্তু আমাদের জানানো দরকার ছিল যে কির জন্য করলো না, এটার মধ্যে কি আছে, কিভাবে তারা প্রকল্পের মধ্যে থেকে এই যে রাজস্বকরণ করলো, যারা পরীক্ষা দিয়েছে তাদের রেজাল্ট এখন পর্যন্ত দিচ্ছে না। এটা কিন্তু একটা ভাবার বিষয়। তাই আপনারা চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে আপডেট পাওয়া পর্যন্তই কিন্তু আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।